আসাননগর থেকে অটোয় করে মাঝদিয়া এসেছি, মাঝদিয়া থেকে ট্রেনে করে এই বৈরগাছি আসলাম এই দাদা বাড়ি।
তো দাদা চলে এসেছে দেশি পায়রা নিতে। পায়রা প্রেমীরা কিছুতে আট বলো, পছন্দ হয়েছে?
হুম।
এইবার যেহেতু দুটো পায়রারই পায়ে দৌড়াদৌড়ি হচ্ছে, এদিকে আমাদের মগরা কাকা দৌড়াচ্ছে, এদিকে আমাদের বালা দৌড়াচ্ছে, আমাদের দেশি কই, ওই ও বাবা চটিয়ালা দৌড়াচ্ছে, আর আমাদের দেশি কই, দেশি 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 আমার মনে হয় গাইস মাঠে চলে গেছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা। সেটা বড় কথা না, বড় কথা গাইস আমাদের বাড়িতে যে ছোট ছোট দেশি জোড়া ছিল, দেশি জোড়া বললাম না তোমাদের এক দাদা নিতে আসবে, তো ফাইনালি দাদা একটু পরে ঢুকে যাবে, দাদাকে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। তো গাইস ফাইনালি দাদা চলে এসেছে। দাদা তোমার বাড়ি কোথায়?
আসাননগর।
আষাঢ়নগর। কোথা দিয়ে এসেছো?
আসাননগর থেকে অটোয় করে মাঝদিয়া এসেছি, মাঝদিয়া থেকে ট্রেনে করে এই বৈরগাছি আসলাম এই দাদা বাড়ি।
তো দাদা চলে এসেছে দেশি পায়রা নিতে। পায়রা প্রেমীরা কিছুতে আটকায় না, পায়রা নিতে ঠিক চলেই আসে। তো এখন আপাতত আমি দাদাকে পায়রা দিয়ে দেবো বের করে। বিবেক বের করে নিয়ে আয় পায়রা দুটো। বিবেক এখন বের করবে দুটো পায়রা, আর পায়রা দুটো আমি দেবো হচ্ছে এর ভেতরে করে দিয়ে দেবো। দাদা ব্যাগ নিয়ে এসছে, ব্যাগের ভেতরে ভালো করে সেটিং করে দেবো গাইস। তো এখন আপাতত দেশি পায়রা দুটো বের করা হোক। আর দেশি পায়রা দুটো যেহেতু এখনো নিজে নিজে খাওয়া শেখেনি, দেশি পায়রা দুটোকে হ্যান্ড ফিডিং দিতে হবে, ভালো করে ট্রেনিং দিতে হবে, তাহলে ও কী হবে বলো তো, বড় হতে হতে না ও ঠিকঠাক পারফেক্ট হয়ে যাবে। এদিকে এদিকে এদিকে, একটা এদিকে একটা এদিকে, এই যে দুটোই বেরিয়ে গেছে। বলো পছন্দ হয়েছে?
হুম।
এইবার যেহেতু দুটো পায়রারই পায়ে লোম হয়েছে, আগের বার কিন্তু লোম হয়েছিল না পায়ে, আগের বার একটু পায়ে ছোট ছোট লোম ছিল, বাট এইবার দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। এই দেখো খুব সুন্দর হয়েছে। তো এখন আপাতত দাদাকে আমি দিয়ে দিলাম। আর এইবার তোমাদের আমি জানিয়ে রাখি, যার গাইজ যার যার পায়রার দরকার অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবে, আর আগে আগে কন্ট্যাক্ট না করলে পায়রা পাবে না।
Two thousand years later.
বন্ধুরা এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা যে যার পার্টনারের পেছনে দৌড়ে বেড়াচ্ছে। এইখানে দেখো আমাদের চুচু আছে আর আমাদের চুচুর জোড়া আছে, আর ওরা মিটিং করছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এখন না সবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে। আমাদের চুচু শুধু ডিম দেবে না, মানে আমাদের চুচুর জোড়া শুধু ডিম দেবে না, আমাদের মগরা কাকার জোড়া মানে আমাদের সালমান খানের বউও ডিম দেবে বন্ধুরা। এইখানে দেখো আমাদের চুচুর মিটিং মনে হয় সাকসেসফুল হয়ে যাবে এখনই, যেহেতু আশেপাশে কাউকে আমি দেখতে পারছি না। আসলে আসার চান্স থাকে একমাত্র মগরার, কিন্তু আমার মনে হয় না মগরা আসবে। তো দেখা যাক দেখা যাক দেখা যাক। এই দেখো গাইস, চুচুর মিটিং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট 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 I যে হয়ে গেছে, দু সেকেন্ডের ব্যাপার। তারপরে আমাদের চটিয়াল এসছে। বাহ বাহ, চটিয়াল আসার টাইমিং খুব সুন্দর ছিল। দেখো এসেই ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। আর এইখানে বাদ বাকি সব কটা পায়রা দেখো গাইস লাইন দিয়েছে।
আর আমাদের দেশির বেবি তো আজকে আমরা সেল করে দিয়েছি, দেশি এখন পুরোপুরি ফ্রি হয়ে গেছে। দেশির গাইজ এখন কি করতে হবে বলো তো, প্রপারভাবে মিটিং করতে হবে, তাহলে ওরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে বন্ধুরা। এবার চলো একটু খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, দেখি খাঁচার ভেতরে সবাই কি করছে বন্ধুরা। আমাদের মগরা কাকা এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বউর সাথে লাইন দিচ্ছে, দেখো তো ওই ফুকো দিয়ে, ঠিক আছে? তুই ভেতরে আসতে পারছিস না বাবা, খুব ইডিয়েট। তো চলো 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 দেখা যাক। এই দেখো গাইজ আমাদের কালিন্দি আর আমাদের মোটা কালিয়া ঘরের ভেতর থাকে এখন বেশিরভাগ সময়, যেহেতু আমাদের কালিন্দি না ডিম দেবে খুব তাড়াতাড়ি। আর এইখানে দেখো চটিয়াল কোন খোপ খুঁজে বেড়াচ্ছে, তোমরা তাই দেখো। বাই চান্স যদি এইখানে ডিম দিস তুই, তাহলে কেমন মারামারি বাঁধবে তুই জানিস? তোর কোনো আইডিয়া আছে? তুই যদি এইখানে ডিম দিয়ে দিস তাহলে তোর ডিমের অবস্থা কেমন হবে? হ্যাঁ, তুই এইখানে ডিম না দিয়ে তুই নিচে ডিম দে না, নিচে এতগুলো খোপ আছে, নিচে এত কিছু আছে, তুই ওইখানে ডিম দে। ইডিয়েট নাকি তুই গাইজ? মানে দেশিটা থাকে যেই জায়গায় সেই জায়গায় ওনার ডিম দিতে ইচ্ছা করেছে, বাই চান্স ওইখানে ডিম দিয়ে দিলে ডিম তো ফাটবেই, আর ওদের এইখান থেকে টাক পড়ে যাবে, ঠিক আছে? দেশি ওরা ওদের এত মারা মারবে। এইবার চলো তোমাদের দেখিয়ে নিয়ে এসে আমাদের বালার বেবি। দেখো বালার বেবি সুন্দরভাবে বসে আছে, পুরো বডি ফুলিয়ে বসে আছে বন্ধুরা। বালার বউ কালার মতন লাগছে, ঠিক আছে? শুধু ওর মাথায় সাদা ভাবটাই নেই। তো আমি দেখতে পারছি এর ডানায় কেমন একটা কাটিং আছে বন্ধুরা, বুনো পায়রা যেমন ডানায় কাটিং থাকে না সেরকম কাটিং আছে। দেখো হালকা হালকা কালো কালো বর্ডার আছে, বেশ ভালো কথা, দেখতে খতরনাক লাগছে এর জন্যই। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের, এই দেখো বন্ধুরা মগরা কাকা কি করেছে তোমরা তাই দেখো, পুরো ঘর ভরে ফেলেছে খ্যাট টেনে। ওর বউ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, বেশ ভালো কথা। তো চলো এবার আমরা দেখে আসি আমাদের মগরার বেবি। এই দেখো বন্ধুরা দুটো বেবি অনেকটাই বড় হয়ে গেছে, আর জাস্ট অসাম লাগছে দুটো বেবি। এই বেবিটার কালারটা তো মগরার মতন হবে, মগরার ডানায় ফানায় যেই কালার সেই কালার আসছে, আর এই বেবিটার কালার সেই কালার হবে, বাট অনেকটা সাদা সাদা ভাব থাকবে। তো দেখা যাক কেমন হয়, বড় হলে আমরা বুঝতে পারবো। এইবার তোমাদের কি হলো বন্ধুরা, এখানে ম্যাড্রাসের বেবি ছিল, ম্যাড্রাসের বেবি কোথায় গেল? এই দেখো ম্যাড্রাসের বেবি বাইরে যাওয়ার জন্য পুরো প্রপার ভাবে রেডি হয়ে গেছে। ম্যাড্রাসের বেবি ওই দেখো বন্ধুরা বাইরে বেরিয়েও গেছে। আজকে ফার্স্ট টাইম ও নিজে ইচ্ছা করে বাইরে বেরোলো, ঠিক আছে? আমি কিন্তু ওকে বাইরে আনিনি, ও নিজে ইচ্ছায় বাইরে বেরিয়েছে। এইবার তোমাদের আমি ভালো করে বেবিটার কাটিং দেখিয়ে দিই কেমন লাগছে দেখো, জাস্ট ওয়াও ওয়াও লাগছে গাইজ। এই পায়রাটা যদি আগের থেকে বাইরে আসতো আমি তো ভাবতাম যে লোকের পায়রা এসছে নাকি, কারণ আমি তো বাইরে থেকে ওকে অতটা দেখিনি। তো এখন আপাতত দেখো কোথায় চলে গেছে, ও পুরো ওই সিঁড়ির উপরে উঠে বসে পড়ছে, সিঁড়ি বলতে এইটার খাত খাত সিঁড়ি। তো এখন আমার কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে, খেতে দিয়ে ঘরে ঢোকাতে হবে, যেহেতু এখন অনেকটাই বেজে গেছে বন্ধুরা, প্রায় পাঁচটা বাজতে চললো। তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে খেতে ডাক দিই।
হয় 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 হয়
চলে আসো সবকটা।
হয় হয় হয়।
দেখো চারিদিকে শুধু দৌড়াদৌড়ি হচ্ছে, এদিকে আমাদের মগরা কাকা দৌড়াচ্ছে, এদিকে আমাদের বালা দৌড়াচ্ছে, আমাদের দেশি কই, ওই ও বাবা চটিয়ালো দৌড়াচ্ছে, আর আমাদের দেশি কই, দেশি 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 আমার মনে হয় গাইজ মাঠে চলে গেছে, দেশি টান টান মাঠে চলে যায় এই টাইমে, ঠিক আছে? আমার মনে হচ্ছে দেশি মাঠে গেছে, আমি বলছি না শিওর গেছে।
রোদটা এখন না পুরো ডাইরেক্ট আমার মুখে লাগছে। আয় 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 আয়। আমাদের মোটা কালিয়া আছে তো এখানে? মোটা কালিয়া, মোটা কালিয়াকে আমি একদিন ওষুধ খাইয়ে দিয়েছি, মোটা কালিয়া পুরো ফিটিং হয়ে গেছে, পুরো চাঙ্গা হয়ে গেছে। ঠান্ডা যদি তোমাদের পায়রার হালকা লাগে, তোমাদের আগেও বলছি এখনো বলছি, তুমি সাপোজ দেখছো যে পায়রার নাক দিয়ে হালকা হালকা জল বেরোচ্ছে, তুমি কি করবে, সিম্পলি বাজার থেকে মেরি কুইন কিনে নিয়ে আসবে। মেরি কুইন আনার পরে মেরি কুইনটা এক কাপ জলের ভেতরে গোলাবে, এক কাপ জলের ভেতরে গুলিয়ে মেরি কুইন একটা পুরো গুলিয়ে দেবে না কিন্তু, মেরি কুইন চার ভাগের এক ভাগ, মানে মেরি কুইনটাকে চার ভাগ করবে, ছোট এক ভাগ জলের ভেতরে গুলিয়ে তারপরে এক সিরিঞ্জ টানবে, এক সিরিঞ্জে যতটুকু হয় ততটুকু একটা পায়রাকে খাইয়ে দেবে, আর বাদবাকি জলটুকু ফেলে দেবে, অন্য পায়রাকে খাওয়ানো দরকার হলে খাইয়ে দেবে, সমস্যা নেই। তো এক সিরিঞ্জেই ওদের কাজ হয়ে যাবে। মেরিকুইন একটু বেশি পড়লে কি হয়, শরীরে অনেক সমস্যা হয়, পুরো একদম দুর্বল হয়ে পড়ে গেছে পায়রা, এতে অনেকটাই সমস্যা হয় যদি মেরিকুইন বেশি পরিমাণে তোমরা খাইয়ে দাও। আয় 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 আয়। আমাদের দেশি মজা পেয়ে গেছে, দেশির বাচ্চা নেই তো, দেশি এখন ফ্রি হয়ে গেছে, টান টান মাঠে চলে গেছে, বেশিরভাগ টাইম এখন বাইরেই থাকে। আসুক, আজকে আমি ভাবছি শয়তানদের ডানা কেটে দেবো, ওটার মাঠে যাও আমি বের করবো। বাই চান্স যদি গাইস কেউ ধরে রাখে তাহলে বলো কেমন লাগবে? ধরে রাখলে তো কিছু তো করতে পারবো না, শুধু বাড়ি বসে এরকম ভাবে ভাবতে হবে, ঠিক আছে? তাছাড়া উপায় থাকবে না পরে, কারণ মাঠে আমি তো বুঝতে পারবো না যে মানুষে ধরেছে না কুকুরে ধরেছে। আর আমাদের এদিকে জানো কে কে পায়রা ধরে, ঠিক আছে? পায়রা আমার সামনে একবার পড়ুক, মাঠে পুরো লাইভ পায়রা ধরা অবস্থায় দেখি, নাক মুখ ফাটিয়ে দেবো, ঠিক আছে? শুধু অপেক্ষা দিনটা। তো এখন আপাতত এই দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি। আর এখন যে কটা খাবার আছে এই কটা খাবার আমি এদের ঘরে ঢুকানোর জন্য ব্যবহার করব। আর এদের ঘরে ঢুকিয়ে এই দেশিগুলোই বিপদ বাঁধিয়ে দিল, এদের আমি ঘরে ঢুকিয়ে ফেলবো, তারপরে আমাদের দেশি আসবে বাড়িতে, দেশি এসে আবার বলবে দরজা খোলো দরজা খোলো, ঠিক আছে? আমাদের চুচু আছে এখানে, আর আমাদের মগরার জোড়া যেহেতু ডিম দেবে এর জন্য ও মাঠে যায়নি, ঠিক আছে? নাহলে ও দেশির সাথে টান টান বেরিয়ে যায়। কি ওইটা টাল কাকা উড়ছে, বিবেক মনে হয় টাল কাকাকে উড়াচ্ছে। টালের নিচে আবার বিবেক চটিয়ালের ডিম নিয়ে গেল না একটা, ওই ডিমটা দিয়েছে, তো চটিয়ালের ডিমটা অলমোস্ট ফোটার সময় হয়ে গেছে, ডিমটা টোটালি প্রপার ভাবে জমে গেছে। বুড়ো কাকা কি হয়েছে? মাই বুড়ো কাকা আর কটা খাবি? হেলে হেলে আয় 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 আয়। আমাদের নাপ্তা আছে বাড়িতে? নাপ্তা কই, নাপ্তা কই, নাপ্তা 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 কই? ও এই যে, এই যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আয় আয় আয়। এইবার আমি সবকটাকে এক টান দেবো, টান দিয়ে ঘরে ঢুকিয়ে ফেলবো। দুটো দেশি বাদ বাদ থাকলো, দেশির জন্য আমি ফারারির গেট খুলে দেবো, ফারারির গেট দিয়ে ওরা ভেতরে ঢুকে যাবে। দেখো আমি যেখানে বসেছিলাম সেখানে কতটা খাবার ছিল। আর আজকে এদের আমি সকাল সকালই উঠিয়ে ফেলবো, যেহেতু বাজারে যেতে হবে। মুরগির খাবার না টোটালি ফিনিশ হয়ে গেছে, অল্প কটা মতন আছে, মুরগির খাবার আনতে হবে। সাথে আমি অনেক কিছু জিনিস আনবো আজকে। চলো আসো, চলো আসো, আসো আসো। আয় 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 আয়। এইবার আমি শুধুমাত্র এই গেটটা খুলে দেবো। এই গেটটা খোলা থাকলে আমাদের দেশি বাইরে বেরোতে বেরোতে পারবে, ঢুকতে পারবে, প্লাস আমাদের চুচু ফুচু মানে যারা যারা ওই গেটের ব্যবহার জানে তারা তারা ওই গেটটা ইউজ করতে পারবে। বন্ধুরা সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার বাইরে চলে এসেছে একজন। দেখো কে বাইরে এসছে তোমরা তাই দেখো গাইজ, আমাদের ম্যাড্রাস ফিমেলটা। আর এর না এক্সপিরিয়েন্স আছে, এ বাইরে বেরোতে পারে বেশ ভালো হবে। এ না এখন ওড়েও গাইজ দু তিন রাউন্ড মারে একা একা, আমার ওড়ানো লাগে না। এখানে দেখো আমাদের কালশিরাটা চলে এসছে বাইরে। আমি একটা জিনিসই চাইবো, আমাদের সুলতানের বেবি আর আমাদের চটিয়ালা বেবি যেন বাইরে না আসে, নয় ওরা না প্রচুর নাটক করে, ওরা সন্ধ্যা নাগাদ উঠতে চায় না। দেখি দরজাটা বেশিক্ষণ খোলা যাবে না। আর এইখানে না টোটালি আমার কালো পেন্ট করতে হবে, কালো পেন্ট করলে না ভেতরে জিনিস পুরো ইজিভাবে দেখা যাবে বন্ধুরা। দেখা যাক, আমি কালো পেন্ট নিয়ে আসবো, ট্রাই মারবো। তো সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। আজকের ভ্লগটা না একটু ছোটোই থাক। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখাবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।